জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতাকে সাহসী পথে নামানোর নেপথ্যে ছিলেন রাজনৈতিক কর্মীরাও। বুক পেতে রুখে দাঁড়িয়ে কিংবা গেরিলার মতো লড়তে লড়তে বহুজন গুলিবিদ্ধ হয়ে হতাহতের শিকার। আবার শুধু ছাত্রদল কর্মী বলেই কোটা আন্দোলনের শুরু থেকেই শেষ অবধি গুম ছিলেন একজন। এমন নানা আত্মত্যাগ আর বীরোচিত গল্প দিয়েছিল রক্তে ভেজা সাফল্য। ছাত্রদলের এমন কিছু সাহসী জুলাই যোদ্ধার অভিজ্ঞতার কথা শোনাচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
তখন সবেমাত্র কোটা আন্দোলন দানা বাঁধতে শুরু করেছে।
আমি আমার সন্তান আমার বুকে ফেরত চাই।
১২ জুলাই নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে ঢাকা কলেজ ছাত্রদলের ১ নং সহসভাপতি আতিকুর রহমান রাসেলের সন্ধান চায় তার পরিবার ও সংগঠন। কোটা আন্দোলনের শুরুর দিকেই ১ জুলাই রাজধানীর আজিমপুর থেকে গুমের শিকার হন রাসেল। দলীয় নেতাদের সঙ্গে যোগাযোগ, আন্দোলনে অর্থ যোগানের মতো নানান তথ্য চেয়ে অন্ধকার প্রকোষ্ঠে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ রাসেলের।
আমাকে বলতো যে তুই কার সাথে কার সাথে মিশোস, কার কাছে যাস, তোর আন্দোলনের তোদের টাকা কোথায় থেকে আসে, কিভাবে বন্টন হয়, তোরা আসলে বেসিক্যালি আন্দোলনটা তোদের মেনটেন্সটা কে করে, কোথা থেকে আসে আন্দোলনের শখটা তোদের।
৫ আগস্ট শেখ হাসিনার পতনের একদিন পর পূর্বাচল ঘেঁষা কাঞ্চন ব্রিজের কাছে ফেলে যাওয়া হয় ছাত্রদল নেতা রাসেলকে। মুক্ত পৃথিবীতেও মানসিক আর শারীরিক অসুস্থতা তাঁর সঙ্গী।
6 তারিখ অনেক রাতে আমাকে ওখান থেকে বের করে বের করে আরেকটা জায়গায় নিয়ে যায়। আমাকে গাড়ির মধ্যে বলে দেয় কারোর সাথে কোনো কথা বলবি না, 500 টাকা দিয়ে দিলাম, তোর মানি ব্যাগটা দিয়ে দিলাম, মোবাইল ফেরত দেওয়া হবে না। ওখানে নামার পরে তুই সরাসরি বাসায় চলে যাবি, পিছন থেকে গুলি করে দিবে, এনকাউন্টার করবে। এরকম আমার কাছে মনে হয়েছে। আমি অনেক ভয় পাওয়া যাই, আটকায় উঠি, বলে যে শালা একদম গুলি করে দিব যদি পিছন দিকে তাকাস।
জুলাইয়ের মাঝামাঝি থেকে নিজ ক্যাম্পাস ছেড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের এই নেতা ছুটে যান বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মাঝে। স্লোগানে স্লোগানে প্রকম্পিত করেন চারপাশ।
শুধুমাত্র একটাই কথা, প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না।
মানবিক আর উদ্দীপ্ত আহ্বান আগস্টের উত্তাল দিনগুলোতে রণক্ষেত্রে পরিণত হওয়া চানখারপুর এলাকায় ছাত্র জনতার কাছে জোটবদ্ধ থেকে শেষ বিজয়ের ডাক।
শেষ হয়ে গেল। তো যারা নতুন জুনিয়র আসতেছে এরাও তো রাজনৈতিক চর্চা করতে পারতেছে না পদচারণার মধ্যে। এত গুলি, এত সংঘর্ষ, এত কিছুর পরও আমি যখন ডাকলাম যে বাংলাদেশের মানুষজন নেমে আসো, নেমে পড়ুন, রাস্তার দুই ধার থেকে মানুষগুলো, জেনারেল পাবলিকগুলো, আমার বাপ দাদার বয়সের মানুষগুলো আমাদের সাথে অ্যাড হতে লাগলো। যখন এই দৃশ্য তারা সাধারণ শিক্ষার্থীরা দেখলো, কিসের ভয়? ৫ আগস্ট ঢাকা মেডিকেলের নতুন বিল্ডিং এর পাদদেশে দাঁড়িয়ে বললাম, আমার বাপ মা ভাই বোন যারা এখানে আছেন, এই যুদ্ধের ময়দানে আমাদের পাশে থাকেন, আমরা এই লড়াইয়ে জিতবো, কোনো সন্দেহ নাই, আজকেই জিতবো, প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না।
প্রচণ্ড গোলাগুলির মধ্যে ছুটে যাওয়া ছেলেটি মুস্তাকিন আলম দীপু উত্তাল মিরপুরে ঠিক যেন এক গেরিলা যোদ্ধা।
মিরপুর ১০ নং গোলচত্বরে শাহ আলী থানা ছাত্রদলের এই কর্মীর এমন আগ্রাসী মনোভাব যেন যুদ্ধক্ষেত্রে ভয়ডরহীন এক সৈনিকের। মারণাস্ত্রের মুখোমুখি হয়ে ঠিকই গুলিবিদ্ধ হন মুস্তাকিন।
একদম গোল চত্বরে যে জায়গাতে আমাদের দিকে চাই থেকে আমাদের দিকে আক্রমণ করা হয়, ফায়ার করা হয়, ওরা কিন্তু বারবারই আমাদের পিছিয়ে আনছে, আমরা দেওয়া পাল্টা দেওয়া, প্রতিবারই সেম পজিশনে সেমভাবেই আমি আগাইছি, আমার পিছনে অনেকে আগাইছে। কেউই জানতো না যে আমি এখান থেকে বেঁচে ফিরবো কিনা, সবই আল্লাহর রহমত।
ঢাকা মহানগর ছাত্রদলের ফখরুল ইসলাম ফাহাদ রুখে দাঁড়ানোর গল্পে আরেক আহত যোদ্ধা। ১৯ জুলাই নয়াপল্টনের কালভার্ট রোডে শীর্ষ নেতাদের সঙ্গে প্রতিরোধ গড়ে তুলেছিলেন ছাত্রদলের এই নেতাও। হঠাৎই ঘাড়ের নিচ দিয়ে চলে যাওয়া গুলি গালের ডান পাশ দিয়ে বেরিয়ে যায়।
গুলি ছোড়া শুরু করে। এর কিছুক্ষণের মধ্যে আমি দেখলাম যে আমার সামনে আমাদের এই দুইজন ভাই শাহাদাত বরণ করেন, এর মধ্যে একজনের মাথার খুলি উড়ে যায়। তো তার 2 থেকে 3 মিনিটের মধ্যে আমি নিজেও গুলিবিদ্ধ হই। তো বুলেটটা আমার এই যে গাড়ের ডান পাশ দিয়ে এখান দিয়ে ঢুকে গালের ডান পাশের চোয়ালের মাংস ভেদ করে বেরিয়ে যায় আর কি। তো হাসপাতাল কর্তৃপক্ষ আমার অবস্থা দেখে ওনারা আমাকে ট্রিটমেন্ট দিতে রাজি হচ্ছিলেন না। ওনারা বলতেছে এই রোগীকে বাঁচানোর পসিবিলিটি খুব কম।
জুলাই অভ্যুত্থানে বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী নিহত। পাশাপাশি ফাহাদের মতো নতুন জীবন ফিরে পাওয়া বহু আহত এখনও বয়ে বেড়াচ্ছেন দগদগে স্মৃতি, যাদের চরম সাহসে দেশ জনতার পরম মুক্তি মিলেছে বলে মনে করেন নেতাকর্মীরা।
আসলে মরার জন্যই কিন্তু ওই আন্দোলনে অংশগ্রহণ করছিলাম। স্বৈর শাসক চেপে বসেছিল, সেখান থেকে আসলে আমরা মুক্তি চাচ্ছিলাম।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.